দর্শক এখানে দেখছেন গরুগুলো একবারে সিরিয়ালে বাঁধা আছে, সবই হচ্ছে বলদ গরু। আমরা শুনবো একটু জামান ভাইয়ের কাছ থেকে। জামান ভাই, ষাঁড় কটা বলদ কটা?
জি ভাই, ভাই এখানে সার বলদ এভারেজ কেনা আছে। হ্যাঁ, এখান থেকে শুরু করে
আচ্ছা, সব।
সব, তার মধ্যে ওইখানে কয়েকটা গরু বাদ আছে।
আচ্ছা, ও কয়টা গরু বাদ আছে?
হ্যাঁ
তো আমি জানতে চাচ্ছি যে কয়টা ষাঁড় গরু কিনছেন, কয়টা বলদ গরু কিনছেন, হিসাব নাই, বলা যাবে না।
ভাই, এটা আনুমানিক বলা যাবে না।
মানে যা পাইছেন আর কি, হ্যাঁ
না মানে এখন এখানে তো এভারেজ বান্ধা আছে বলদ, মানে এভারেজ সার আর বলদ এক জায়গায় আছে।
এক জায়গায় আছে ওইটাই।
এখন তো বলদ কটা কিনলাম, সার কটা কিনলাম, এখন খুঁজে বাইর করতে হবে।
এগুলা এখনো হিসাব করা হয় নাই।
ওই বাইর করার সময় তো আমার নাই ভাইয়া।
আচ্ছা, তো এখানে মানে সর্বোচ্চ কেমন দাম আছে? কোন সর্বনিম্ন
এটা দামের কথা আজকে বলা যাবে না, সরি। কারণ ভাই আমাকে বলছে যে একটা দামের কথা বলিয়েন না জামান ভাই, না বলা যাবে না ভাই, এটা নিজের মার্কেট।
একটাও বলা যাবে না। তাহলে সর্বমোট কতগুলো আছে
সর্বমোট আমরা এখান থেকে বললাম তো এগুলো সব
এটাও হিসাব করেন নাই ভাই।
না, এটাও হিসাব আমি করি, হিসাব আছে আমাদের এখানে
আর পাঁচ থেকে বলতেছে হিসাব করা নাই, হিসাব করা হয় নাই, খালি কিনছে, খালি কিনছে।
না,
দর্শক শুনছেন, এখানে 16 নাম্বার দেখতেছি, আর নাম্বার দেওয়া আছে, মানে কোনটা কখন হিসাব আছে না?
এগুলো নাম্বার দেওয়া আছে, এটা আমাদের হিসাব আছে। এইটা মনে 16 নাম্বার, এই 16 নাম্বারে গরু কত, এই নাম্বার দেখলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ বুঝতে পারবেন, মানে কত টাকায় কিনছেন ওইটা লেখা আছে আর কি।
হ্যাঁ
মানে দর্শক দেখছেন এখানে গরুগুলো বাঁধা, বলদ এবং ষাঁড় মিলিয়ে হয়তোবা 30টার কাছাকাছি হয়ে যাবে। 30টার কাছাকাছি হবে না? ওরকমই হবে। তাহলে আর কতগুলো হবে?
ভাই, আরো লাগে 15-20টা।
আরো 15-20টা, মানে দুই গাড়ির ধান্দা।
হ্যাঁ, দুই গাড়ির দাম।
যাবে কোথায় এগুলা?
এটা সিলেট।
সিলেট।
জি ভাই,
আচ্ছা, সিলেট যাবে। তো চলেন দেখি আমরা। দর্শক দেখছি এখানে আছে, হ্যাঁ দেখছি তো,
এখানে সার বলদ এভারেজ মিল করে আছে।
এবার মিল করা আছে।
জি
হ্যাঁ এখান থেকে। আর এই নাম্বারিং গুলো ওই যে 1 থেকে শুরু সব।
হ্যাঁ, এলে সব নাম্বার। হ্যাঁ ওয়ালাইকুম, ভালো আছেন?
এখানে দেখছি আমরা দুটি গরুর দরদাম চলছে।
ভাইয়া রে,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি তো একটু হাটে ভাই, একটু ভিডিও করতেছি। জি জি।
না না
কত কত?
যদি হয় তা দিতে পয়সা কেমন হচ্ছে? আর 25 যদি হয় তা ভাই দাও, সকাল থেকে আপনারা বুঝিলেন। আর আমি আগে গরু কিনবো এখন, বলো তার আমি কিনতাম না। দিবে তুমি দিবে? না না
তুই ভাই না না করিস না তো, দুটো দিয়ে
দে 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 দে, আরে দে থাবা দে। এখনো চলছে দরদাম। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
তাহলে বেশ।
200।
না না হবে না, হবে না। দিলে দে, খাবো দাও, দেখো তুমি।
কত কত বলছিস?
হ্যাঁ 15 ভাঙতে গেছে।
কত বলছিস? 215 ভাঙতে বলছিস।
হ্যাঁ 15, 15 হলে নেবো।
15 হলে নেবে।
25 আর আমি 15। গরু ভালো আছে। হ্যাঁ
না না পেডি আছে গরু রেডি আছে। তুই বেশ 36 টাকা দিচ্ছিস।
এ দিবে, এ ছেলে দিবে,
এ দিলে যাও, দিয়ে দে ভাই, দিয়ে দে।
দিয়া দে
পরে বেচতে পারবি না।
ভাই
দাও টাকা দাও।
ভাই দিয়ে দে।
ভাই মাল নেই আমাদের কাছে। না না হবে না, হবে না, না না হবে না।
না ভাই
আসে লোকে যাই বালা, আসে লোকে যাই বালা।
দে দে। 16, 2,16,000।
হ্যাঁ আমরা পরে আগে গরু কিনবো।
কটা? 29টা হলো, 29টা হলো। দর্শক দেখছি আমরা।
না না হবে
ভালো ভালো ভালো, চাইদার কিনবে এক বিন্দু কোনো কিছু পাবে না। জিনিস না সত্যি করে 250 গুলো দাম কইছিল সকালে, 250 দাম কইছিল। আপনি বড় ভাই হন, আপনার জানেন কি করছি।
হবে, কি আর
এগুলো যে আগে
আর আগে তোরা এই গরু দিছিস না আমাকে, আগে দিছিস না, তুই এখন কেন দাম হয় 40 45?
আমার শেষ
শেষ করে দিছিস তুই, এই গরু কেমন হয় দামটা? না না হবে না, না হবে না।
ভালো আছে ভাইয়া।
কত কইছেন?
আমি 35-এর কথা কই দিছি ভাই, আগে 35 দাম কইছিল গরুগুলো, সত্য কথা।
35।
ভাই বরাবর গরু কিনে, গরু অনেক ভালো হয়ে দেখেন, খালি পেলা ভরাই যাবে ভাই, গরু অনেক ভালো। হ্যাঁ 2.5 লাখ টাকার গরু কিনছে না, ওই গরুর সঙ্গে মিলবে।
ওইটা থেকে এটা ভালো না,
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। বলছি কথাটা ভালো। হ্যাঁ হাতের দেখ, কোনো এক বিন্দু ইয়ে পাবেন না, গরুর চামচুম প্রতিটা খাই ভালো আছে। দেখেন না ওই মামার হ্যাঁ
দিবেন? এখন কি হলে
34 দিয়ে
উনি বেশিতে ওনাকে দেন, বেশি পেলে ওনাকে দেন, ভাইয়ের সাথে না, উনি বলবে না, আমি যেটা বলবো সেটা, আমি যেটা বলবো সেটাই।
30 দেন, বাইরে করে, বাইরে করে। আচ্ছা বাইরে করে আমি কই দিচ্ছি। আচ্ছা বলেন, আপনি বলেন, আপনি বলেন তো।
দাও টাকা দাও।
আচ্ছা আপনি বলেন।
এক শীতে শীত আসে না, শীত বারে বারে আসে, আর আমার শীত থাকে।
না না ঠিক আছে ভাই, আপনি যেভাবে গরু কিনতেছেন পার্টি আপনার খুঁজবে আপনাকে, আমি বললাম কথাটা।
রাষ্ট্রপতি জিল্লুর রহমান কিন্তু ছোট আনা লোক, হাতির সমান তো লোক আছে, সবাই তো পারে না সব কাজ করতে, মাঠে থাকতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, তাকে বলে প্লেয়ার।
না ছোট মানুষ কিন্তু কাজ ভালো। না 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 ঠিক আছে, ঠিক আছে।
মরুক আরো দুই রহমান থাকবে দুই।
ওইখানে আমি বলছি
আচ্ছা গরু দুটো লেখে দিয়ে তারপর নাম্বার থাপো দাও, থাপো দাও।
গরু লিখে দিয়েছি ভাই, আপনি একটা কথা বলেন না। হ্যাঁ বলতেছি, আপনি বলেন।
বলছি আমি, বলছি বলছি আমি, আর কথা বলি না তো হবে না, আমার রেট বেশি হয়ে যাচ্ছে।
না বলেন, না না বলছি বলেন আপনি বলেন।
তারপর ছাড়ি দেন, টাকা ছাড়ি দেন, টাকা ছাড়ি দেন, আমি বলছি ছাড়ি দেন, আমি নেবো না গরু, আপনি এই দামে দিবেন?
আচ্ছা দেখ তাহলে আমি কইছি।
যা
দিয়ে দাও, দিয়ে
যা, হয়ে গেল এটাও জোড়া।
বলে লেখে দিয়ে
আমরা দাম বলছি না, কিন্তু কেনাটা দেখাচ্ছি, কারণ ওনারা বিক্রি করবে।
বলে লেখে দিয়ে নাম্বার দিয়ে দেবো।
কত কত বলছেন?
হ্যাঁ 230 30
230। চাচ্ছে কত?
পাঠি গরু ভাই, এগুলো দাম চাই 300।
পাটি করে 300। আচ্ছা আমরা দেখি,
দাম যে ছাড়ে না।
খালি গরু আর গরু।
দেখাও এত কাছে
জান ভাই, এখন পর্যন্ত তো 31টা হলো।
হ্যাঁ ভাই 31 না 32 তাও বলতে পারবো না।
31টা আমি দেখছি, মানে ওইখানে লাস্ট লেখা হচ্ছে ওই গরুটা 31।
জি
দেখেন ওই পাশে দেখেন 31 লেখা আছে কিনা,
হ্যাঁ লেখা আছে।
31। তার মানে এটাই তো লাস্ট আসলো, তাই না?
জি ভাই।
তো কি মনে হচ্ছে বাজার কিরকম আজকে?
বাজার এখন কম ভাই, অনেক দাম কম।
অনেক দাম কম।
জি ভাই।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01314202708।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আর কিছু বলার আছে আপনার?
না, আমার আর কি বলার ভাই, মানে আজকে আমি নিজে ক্লান্ত হয়ে গেছি, বলার আর তেমন কিছু নাই আমার
এই ঝড় বৃষ্টি কাদার মধ্যে মানে কি অবস্থা কাজটাই।
ভাই। কি করবেন, কাজটাই আমার এটা, কাজ করতে হবে ভাই, কাজ তো করতে হবে।
হ্যাঁ, কাজ করতে হবে তো, ঠিক আছে।
জি ভাই। আর ওনারা আমার কাছে রেগুলার আসে ওই ভাইয়েরা, ওদের গরু আমি আজকে 3 গাড়ি কিনবো, তার মধ্যে এখনো 2 গাড়িও হয়নি।
আচ্ছা, দুই গাড়ি ওখানে, তিন গাড়ি।
না, এখনো 2 গাড়ি হয়নি ভাই, 3 গাড়ি গরু আজকে কিনবো, 2 গাড়ি এখনো হয়নি।
আচ্ছা,
যে দেখলেন তো 31টা গরু হয়েছে, একটা করে গাড়িতে আপনার যাবে 22টা করে গরু, 20টা 22টা করে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তা দেখি এখন কতদূর পর্যন্ত মিলাতে পারি।
কত দূর পর্যন্ত যায়?
জি ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে জামান ভাই যে গরুগুলো কিনছিলেন, বলদ গরুগুলো সিলেটের খামারের জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।